ফেদেরিকো রেডন্ডো আর্জেন্টিনা ফুটবলের নতুন এক প্রতিভা। বর্তমানে তিনি খেলছেন বিশ্ব ফুটবলের মহাতারকা লিওনেল মেসির সতীর্থ হয়ে একই ক্লাব ইন্টার মায়ামিতে। বলা যায় দারুণ এক কপাল নিয়ে জন্ম তার। জাতীয় দলে খেলার আগেই লিওনেল মেসিকে পেলেন সতীর্থ হিসেবে। তবে রেডন্ডোর আরেকটি পরিচয় আছে, তিনি যে আর্জেন্টিনার সাবেক ডিফেন্সিভ মিডফিল্ডার ফার্নান্দো রেদোন্দোর ছেলে, যিনি আর্জেন্টিনার হয়ে জিতেছেন কোপা আমেরিকা ও কনফেডারেশনস কাপও খেলেছেন 1994 বিশ্বকাপে। রেদোন্দো তার প্রজন্মের অন্যতম সৃষ্টিশীল ফুটবলার ছিলেন, সে রক্তই পেয়েছে তার ছেলে ফেদেরিকো রেডন্ডো। ডিফেন্সিভ মিডফিল্ডে বাবার মতোই সৃষ্টিশীল, আর্জেন্টাইন ফুটবলে উঠতি প্রতিভার তকমাও পেয়েছেন খুব অল্প সময়ে। 2003 সালের 18 জানুয়ারি Spain এর রাজধানী Madrid এ জন্ম ফেদেরিকো রেডন্ডো। তার বেড়ে ওঠা ফুটবলের পরিবারের মাঝেই, বাপ, দাদা, চাচা সবাই ফুটবলের সাথে যুক্ত ছিলেন। তার বাবা ফার্নান্দো রেদোন্দোর একজন পেশাদার আর্জেন্টাইন ফুটবলার। পাশাপাশি তিনি 1994 থেকে 2000 পর্যন্ত রিয়াল Madrid এর রক্ষণ ও আক্রমণ ভাগ মাতিয়েছেন। স্প্যানিশ ক্লাবটির হয়ে দুবার করে লিগ ও চ্যাম্পিয়ন্স লিগ জেতার পাশাপাশি রিয়াল সমর্থকদেরও মন জিতে নিয়েছিলেন তখনকার সময়ে। ফেদেরিকো রেডন্ডো যে ফুটবলার হবেন এটা যেন তার নিয়তির লেখনেই ছিল। তাই তো মাত্র 10 বছর বয়সে আর্জেন্টিনা জুনিয়র্সের একাডেমিতে সুযোগ পান এবং সেখানে নিজের জাত চেনান ফেদেরিকো। নিজের পারফরমেন্সের জোরে 2021 সালে পেশাদার চুক্তিপত্র পায় এবং 2022 সালে আর্জেন্টিনা জুনিয়র্সের মূল দলে অভিষেক হয়। মূল একাদশের সুযোগ পেয়ে তিনি নিয়মিত হয়ে ওঠেন প্রতি ম্যাচে। এমনই কোপা লিবার্তাদোরেসে নিয়মিত খেলেন, আর সেখান থেকে তিনি আর্জেন্টিনা যুব দলে তারকা খ্যাতি নিয়ে নতুন যাত্রা শুরু করেন। 2023 সালে অনূর্ধ্ব 23 বিশ্বকাপে তার পারফরম্যান্স নজর কাড়ে সবার। 2024 সালের শুরু থেকে তিনি গুরুত্বপূর্ণ সদস্য হয়ে ওঠে অনূর্ধ্ব 23 দলে। তার অসাধারণ পাসিং, খেলার কৌশল, পজিশন রক্ষণাত্মক মিডফিল্ডার হিসেবে পরিণত করেছে। এছাড়াও পারফরম্যান্সে আর্জেন্টিনাকে অলিম্পিক টিকিট এনে দেয়। এখানেই ফেদেরিকো থেমে যাননি। পারফর্মের কারণে তার উপর চোখ পড়ে বড় বড় ক্লাবের, যেখানে রয়েছে Real Madrid, AC Milan, Liverpool. তবে তাদের সবাইকে টক্কর দিয়ে এই মিডফিল্ডারকে দলে ভেড়ায় যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামি। ফেদেরিকো এখন মায়ামিতে লিওনেল মেসির সতীর্থ। 3 বছরের চুক্তিতে মায়ামিতে যোগ দেন এই আর্জেন্টাইন। ইন্টার মায়ামির হয়ে এখনো পর্যন্ত 19 ম্যাচ খেলেছেন, যেখানে করেছেন 2 গোল এবং 3 অ্যাসিস্ট। ফেদেরিকো কতটা খেলোয়াড় সেই প্রশংসাপত্র গত বছরে দিয়েছেন কলম্বিয়ার কিংবদন্তি কার্লোস ভালদেরামা। তার বাবার প্রসঙ্গ টেনে বলেছিলেন, আমি সবসময় ফার্নান্দো রেদোন্দোর মুখোমুখি হওয়া এড়াতে চেয়েছিলাম, কারণ সে খুব ভালো খেলোয়াড়। এর চেয়ে ডিয়েগো সিমিওনের মুখোমুখি হওয়া স্বস্তির ছিল, কারণ সে লাথি মারত, লড়াই করত। কিন্তু ফার্নান্দোর মুখোমুখি হলে আর রক্ষা থাকতো না। ফার্নান্দো খুব ভালো ছিল, এখন তার ছেলের খেলা দেখছি, সেও ভালো মানের খেলোয়াড়। তাই বলা যায় তার পারফরম্যান্স বিচারে মাস্টারমাইন্ড লিওনেল স্ক্যালোনির বিশেষ চোখ থাকবে ফেদেরিকোর দিকে।